নেক্সটে কি বলছে দেখেন, একই জিনিস একই জিনিস সেম জিনিস বারে বারে যোগ আকারে থাকবে। তাহলে nine to the power x plus nine to the power x plus nine to the power x, তাহলে nine to the power x common যায়, তাহলে nine to the power x common নিলে one plus one plus one, তাহলে nine to the power x into তিনটা ওয়ান গুণ করলে যোগ করলে তিন হয়। এইবার তাকান, এইবার একটা ঝামেলায় পড়ে গেছি, এখানে বেজ হলো নয়, এখানে বেজ হলো তিন, তা বেজ যদি সমান না হয় তাহলে তো আমরা এই উপরে পাওয়ারগুলো যোগ করতে পারি না। আমি কিন্তু বলছিলাম যে এরকম অনেকগুলো রাশি গুণ আকারে থাকবে যেখানে প্রত্যেকের বেজ সমান হতে হবে। তাহলে এখানে বেজ তিন আছে, এখানে তিন নাই, তাহলে আমার টার্গেট হচ্ছে এখানে তিন বানানো, বেজ সমান করতে হবে, না হলে কাজ করা যাবে না। তো নয়কে কি তিন বানানো যায় না? নয়কে তো ইজিলি তিন বানানো যায়, কারণ নয়কে লেখা যায় তিন স্কোয়ার, তার উপর আছে এক্স ইন্টু থ্রি। এখন আমি কি বলছি, কোনো একটা বেজের উপর যদি এরকম মাল্টিপল পাওয়ার থাকে তখন ওই পাওয়ারগুলো কি হয়, গুণ হয়। তাহলে দুইয়ের সাথে এক্স গুণ হয়ে এটা হচ্ছে three to the power two x into এখানে তিনের উপরে পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে। এইবার দেখেন এখানে বেজ তিন, এখানে বেজ তিন, বেজ সমান বানাতে হবে, বেজ সমান না বানানো পর্যন্ত সূচকের কাজ করা যাবে না। আমার কথা কি বুঝছেন? তাহলে এখন এই বেজ আর এই বেজ যেহেতু সমান হয়ে গেছে, তাহলে বেজের উপরে এই দুইটাকে একটা বেজ লিখবো আর এই পাওয়ার আর এই পাওয়ার যোগ করে দিব, তাহলে three to the power two x plus one, তাহলে three to the power two x plus one আছে, তিন নম্বর option three to the power two x plus one. Okay, clear? আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি আমরা। নেক্সট প্রশ্নে দেখেন একই জিনিস যোগ, এই এই টাইপটা কি জানেন, এই যে যে টাইপটা এখন করতেছি সেখানে হচ্ছে একই জিনিস যোগ আকারে থাকবে। এই দেখেন এখানে five to the power x, five to the power x, five to the power x, সবই five to the power x, same জিনিস যোগ আকারে থাকবে। তাহলে five to the power x plus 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 five to the power x, তাহলে এখানে five to the power x common যায়, five to the power x common দিলে সব জায়গায় ওয়ান থাকবে, one plus one plus one plus one plus one. তাহলে এটা হচ্ছে five to the power x আর এই পাঁচটা এক যোগ করলে কত হবে, এখানে কিছু নয় মানে কিন্তু গুণ আছে পাঁচ, এখানে বেজ পাঁচ, এখানে বেজ পাঁচ, বেজ সমান আছে, আর এখানে পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে। তাহলে বেজ যদি সমান হয় তাহলে এই পাওয়ারের সাথে এই পাওয়ার যোগ হয়ে যাবে, তাই কি না? তার মানে এই পাঁচ আর এই পাঁচ বেজ সমান হলে এই বেজটাকে একটা বেজ লিখবো আর এই পাওয়ার আর এই পাওয়ার যোগ করে দিব, মানে এক্স প্লাস ওয়ান। তাহলে five to the power x plus one, C number option right, five to the power x plus one.